খোদাভীরু এক কিশোরীর কাহিনী। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহি খিলাফতকালে গভীর রাতে ঘুরে ঘুরে গভীর রাতে যখন ঘুরে ঘুরে প্রজাদের অবস্থা পর্যবেক্ষণ করতেন, প্রজাদের খোঁজখবর করতেন, একদিন রাতে মদিনার অলিতে গলিতে ঘুরেছিলেন। কৃতদাস আসলাম তার সাথে ছিল। সহসা শুনতে পেলেন প্রতিপার্শ্বের এক ঝুপড়ি থেকে আওয়াজ ভেসে আসছে। এক মহিলা তার মেয়েকে বলছিল, দুধের সাথে কিঞ্চিত পানি মিশিয়ে দিস, যদি দুধের সাথে পানি মিশিয়ে দেওয়া হয় তাহলে আমাদের আয় রোজগার বেড়ে যাবে, এখান থেকে একটু হলেও আমাদের আর্থিকভাবে আমরা সচ্ছলতা হতে পারবো। মেয়েটি তার মায়ের কথার উত্তরে তিনি বললেন, আমিরুল মুমিনিন যে আদেশ জারি করেছেন দুধে পানি মিশিয়ে বিক্রি করো না। মহিলা বলল, এখানে তো আমিরুল মুমিনিনও নেই, কোনো ঘোষণাকারীও নেই, এখানে তো কেউ নাই, তুমি আর আমি ছাড়া। মেয়ে বলল, আমরা আমিরুল মুমিনিনের সামনে আনুগত্যের শপথ নেব আর তার অসাক্ষাতে তার সাথে বিশ্বাসঘাতকতা করব, এটা তো ন্যায়সঙ্গত হতে পারে না, এটা তো কোনো ক্রমেই হতে পারে না। সুতরাং যেভাবে আমরা তার কথা শ্রবণ করেছি, আমরা যেভাবে তাকে ওয়াদা দিয়েছি, তার বিপক্ষে কোনো কাজ করতে পারে না, এটা কোনো কখনোই সম্ভব হবে না। এই কথা গোপন শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারেই আশ্চর্য হয়ে গেলেন, একেবারেই তিনি অদ্ভুত হয়ে গেলেন। তিনি এই কিশোরের সততা, ন্যায় নিষ্ঠতা অভিভূত হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। এত সুন্দর মহিলা, এত সুন্দর মেয়ে। পরে নিজের ছেলের সাথে আসামের সাথে তার বিয়ে দিলেন। এই মেয়ের গর্ভে যিনি জন্ম নিয়েছিলেন পঞ্চম খলিফা রাশেদ হযরত ওমর ইবনে আব্দুল আজিজের মা উম্মে আসেম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মুসলিম বিচারপতির সততা, ইহুদির ইসলাম গ্রহণ। আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সিফফিনের যুদ্ধে অংশগ্রহণের জন্য যাত্রার যখন তিনি প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও তিনি তার নিজের এই একটি বর্ম ছিল, সেই বর্মটির সন্ধান পেলেন না। যুদ্ধ করে ফেরার পর বর্মটি এক ইহুদির কাছ থেকে তিনি দেখতে পান। বললেন, এই বর্মটা অন্য কাউকে তো আমি দানও করিনি, বিক্রিও করিনি, তাহলে এটা তোমার কাছে গেল কিভাবে? ইহুদি বলল, এটা তো আমার বর্ম। মামলাটা অবশেষে কাজীর দরবারে পর্যন্ত গড়ালো। কাজের আসনে বসেছিলেন বিচারপতি সুরাইয়া। তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দাবি ও ইহুদির জবান শুনে হযরতে আলীকে সাক্ষী হাজির করার আদেশ দিয়ে দিলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার ছেলে হাসান ও কৃতদাস কিংবা সাক্ষী আছে। কাজী বললেন, বাবার পক্ষ ছেলে ছেলে ও মনিবের পক্ষে কৃতদাসের সাক্ষ্য গ্রহণযোগ্য নয়। আমিরুল মুমিনিন তখন একজন সাধারণ বাদী হিসাবে আদালতে অসহায়ভাবে দাঁড়িয়ে কিছুক্ষণভাবে বললেন, আশ্চর্যের ব্যাপার যে হাসান ও হোসাইনকে রাসূল জান্নাতের যুবকদের সর্দার বলে আখ্যায়িত করেছেন, তাদের একজনের সাক্ষ্য আপনি কিভাবে গ্রহণ করলেন না? বেশ, আমি মেনে নিচ্ছি বর্মটা ইহুদির। সহসা ইহুদি চিৎকার করে বলে উঠল, না কাজী সাহেব না, এই বর্ম হযরত আলীর, যে বর্ম ক্ষমতাসীন খলিফাকে একজন মামুলি কাজীর সাধারণ মানুষের মতো জেরা করে তার বিরুদ্ধে রায় দেয়, সে ধর্ম সত্য না হয়ে পারে না। এই বলে ইহুদি ইসলাম গ্রহণ করলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, তুমি যখন ইসলাম গ্রহণ করেছ তখন এই বর্মটা আমি তোমাকে উপহার দিয়ে দিলাম।